যদি নতুন হয় তাহলে তো যে শুধু মানে যে ফরজিয়ত গুলো আছে এটা করলে হয়ে যাবে। আর চার ফরজ।
এমনিতে ইয়াতে উজু করতে কবজি পরে কুলি করে, পরে মুখ ধুই,
এমনি ওযু করতে প্রথমে কবজি ধরে, হ্যাঁ, কুলি কুলি করে, পরে নাকে পানি দেয়, পরে সমস্ত মুখ ধোয়।
আর
তাহলে তুই হবে হাতের কবজি ধুই।
আগে প্রথমে
ওই যে বাবু
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম দোন হাতের কবজি তিনবার ভালো করে ধুইবে।
তারপর তো মুখে পানি।
এরপর আপনার ওই যে হাতের আঙ্গুল, এই আঙ্গুল আছে না, এই আঙ্গুল দিয়ে তিনবার দাঁত ইয়ে করবে, ব্রাশ করবে।
আপনি করাবেন।
না করেন দাঁত ব্রাশ করবে। এরপর আপনার তিনবার কুড়ি করবে, পানি তিনবার, তিন কোষ পানি নিয়ে কুলি করে ফালাই দিবে তিনবার, তিন কোষ বসে যাবে। এরপর আপনার তিনবার নাকে পানি দিব।
রফি রফি
এরপরে সমস্ত মুখ, পুরা মুখটা তিনবার ধুইবে, পুরা মুখটা তিনবার ধুইবে।
রফি
এরপর আপনার ডান হাত, এই ডান হাতের কোন এটা সহ, প্রথম তো কবজি সহ, এরপরে কোন সহ তিনবার ধুবে। আবার বাম হাতের এই কোন হয়েছে এটা, এই কোন সহ তিনবার ধুইবে।
এই
আপনাকে কেউ শখ আছে নাকি?
হ্যাঁ,
কেউ শখ আছে নাকি? মাহমুদ ভাই বা আমি তো একজন করাইছি, আপনার কেউ শখ আছে নাকি?
ঠিক আছে, মানে মুসলমান বানাইবে না, সমস্যা না, না করে না, আমরা আছি তো, আমরা আছি মানে আমরা সমস্যা নেই, সমস্যা নেই, করাইবেন, আমরা করাই
শখ আছে নাকি? আমি তো একজন করাইছি, আর মানে অনেকের শখ আছে বা আর ভাইয়া সেরি পরে রমজানে সার্ভিস দিব এদেরকে ফ্রি, কোনো অজুহাত ছাড়া, টাকা পয়সা নেই। মাহমুদ ভাই মাঝে মাঝে দিব।
তুমি দিবে আইনের লগে থাকবো, ইমান আছে আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহ তাআলা।
আচ্ছা করান করান।
জীবনে অনেক পাপ টাপ করছে, গুনাহ করছে।
আমার আমার ঢাকা ঢাকা শহর বড় এক মাদ্রাসা আছে তো,
আচ্ছা দিব, অসুবিধা নেই।
সমস্যা নেই,
আমরা তো বেশিও জানি না, অল্প একটু একটু জানি, ওই জন্য জিজ্ঞেস। আর তাছাড়া হচ্ছে কি,
সমস্যা নেই।
আসলে আপু না, শরম নাই।
নামাজ নিয়ে তো কোনো শরম নাই বা কোনো কিছুই নাই।
আসলে সবাই তো মানুষ, মানুষ যে
আচ্ছা, তারাবি নামাজ যে ধরেন আমরা বাসায় পড়বো, এটা বারো রাকাত পড়লে হয় না?
না বিশ রাকাত পড় সুন্নতারি
মানুষ যে বলে বারো রাকাত পড়ে।
না, বারো রাকাত পড়লে তো যা মক্কা এবং মদিনা শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকাকালীন বিশ রাকাত নামাজ পড়ছে।
আমরা মসজিদে তো বিশ টাকাতে পড়ি,
আর আট রাকাত বারো রাকাত যেটা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময়
আচ্ছা, বিশ রাকাত যে পড়বে মানে কয় রাকাত করে করে পড়ে?
দুই রাকাত।
দুই রাকাত করে।
দুই রাকাত করে সালাম ফিরে, দুই রাকাত করে সালাম ফিরে,
হ্যাঁ
যে কোনো সূরা দিব, সূরা ফাতিহার লগে যে কোনো সূরা মিলাইবেন। আলাম তারা লিলা ফারাতাল্লাযিনা আতাউনা কুলি ইজা জা।
মানে আলামদার লগে যে কোনো সূরা,
হ্যাঁ
হুম হ্যাঁ, দুই টাকা দুইটা সূরা মিলাই বস সালাম ফিরে দিন।
হ্যাঁ, এক দুইটা সূরা পড়লেই হয়।
দুই টাকা দুই রাত করে এইভাবে বিশ টাকা।
আচ্ছা,
দশ বার স্যালারি ফিরে মানে বিশ টাকা দিয়ে যাবে। তো বেশিরভাগ আবার ধরেন না ওই সূরা ফাতিহা পরে আলাম তারা পড়ছেন, এরপরে ধরেন না লীলা পড়ছেন, এই দুই রাকাত শেষ হিসাব করে পড়বেন। অথবা কেউ এমনিও পড়ে সূরা ফাতিহা পরে সূরা ইখলাস পড়ছে, এই ফিল আলাম তারা পড়ি এক রাকাত শেষ করছে, হর রাকাতে আলামদু পড়ি কুলহুয়াল্লাহ পড়ছে, এই দুই রাকাত শেষ। হর রাকাতে আবার ধরেন না লীলা পড়ছেন, লীলা করে আবার দুই হর রাকাতে ধরেন না কুলহুয়াল্লাহ পড়ছেন, কুলহুয়াল্লাহ আসলে সব রাকাতে উঠে কোনো সমস্যা নেই, এই দুই চার রাকাত শেষ। এর না উঠতে যে না সুবিধা হয় ভালোই, মানে খেয়াল থাকবো জন্য ভালো পারেন এই বিষয়টা।
ধরেন না যাতে জানে না, ধরেন আমি জানি না, আমি যে সূরা বা হয়তো বা দুই তিনটা জানি, ওই দুই তিনটা দিকে পড়া যাবে।
ইয়া দোয়া
ও যদি গাড়ি বারবার উঠতে যাবেন অসুবিধা নেই, উভয় করে মানে আল্লাহ আল্লাহ তো জানে আপনি কোন অবস্থায় আছেন।
সমস্যা নেই, বারো
আমি না সব পারতাম কিন্তু ভুলে গেছি, শুধু অল্প একটু একটুটা জানি আর কি।
ঠিক আছে, ওই রমজানের সময় দিলে
পরিপূর্ণভাবে দুইটা পারলে আপনি বিশ টাকা, দুইটা মানে সূরা ফাতিহার সাথে আর দুইটা পড়ে বিশ টাকা শেষ করতে পারেন, দুইটা পড়লে হয়।
ওই যে করে চা বসেন।
না লাগবে না স্যার, আমরা চলে না।
না না না, তাহলে আমরা মনে করুন যে আপনারা আমাদের ইয়ে করেন না বিদায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই, করো, সমস্যা নেই, সমস্যা
আর আপু কান কথা শুনতে নাই, ওই বিগত কিছুদিন আগে আপনাদের এখানে দাওয়াত খেতে গেছি, আমরা কিন্তু কেউ কিছু বলি নাই, হয়তো কোনো বাচ্চা বা বাইরের কেউ বলতে পারে যে এখানে আসি কেন আসছি, বা আমরা একজন আল্লাহ, আমরা একজন, আমিও নিজে
আমরা সবাই গেছি
হুজুর হয়েছে কি, আমি আপনারা বলি, আমাদের একটা বিষ খেয়ে মারা গেছে আর কি, একটা ছেলের সাথে ওর সম্পর্ক ছিল, বিষ খেয়ে মারা গেছে।
হ্যাঁ
মারা যাওয়ার পরে এবার আমরা ইয়া যাই নামাজ পড়াবো, ইয়া ওরা আগে ধোয়াবো, ধোয়ানোর কোনো জায়গায় পাচ্ছি না, এতটা আমরা অবহেলিত দেখেন, ধোয়া এবার আমরা জায়গায় পাচ্ছি না। পরে আচ্ছা যাক, ওনাদেরকে ম্যানেজ ট্যানেজ করে ওনাদের এখানে ধোয়াই টোয়াই রাখলাম। এবার জায়নামাজ পড়াইলাম, ওই যে নিয়ে কবর দিলাম, কবরের কবরও দিতে দিতেছে না। পরে টাকা দিয়ে ইয়ে করে তারপরে কবরে ইয়ে করলাম আর কি, দাফন করলাম।
সরকারি,
করার পরে এবার তো আমাদের এই মুসলমান যেহেতু আমাদের
না সরকারি ওইগুলো তো আপনাদের জন্য আলাদা ইয়ে থাকার কথা, অন্য অন্য ইয়ে তো দেয়, তাহলে নোয়াখালীর জন্য
দেয় না টাকা, টাকা দিছি, তারপর ওরা মানে ইয়ে দাফন করছে। পরে আচ্ছা যাক, তারপরে এগুলো বলতে না, তারপরে বলি এই কথার প্রেক্ষিতে বলি আর কি। পরে আমরা মানুষ চার দিনের যে মুসলমানের যে একটা নিয়ম নীতি নাকি হুজুরানি মিলাদ করা দিয়ে ইয়ে করা। পরে আমরা কারে বললাম, কে শুনবে আমাদের কথা, কে বলবে। পরে আমরা ওনাদের কাছে গেছি, জানেন এখানে বাসায় গেছি, ওনারা বলতেছে তোরা বলিস না তাহলে আসবে না, আমরা বলি।
আলমগীর খান।
আমরা আচ্ছা ঠিক আছে, যতজন মসজিদে আছে বা বাচ্চারা আছে সবাই বলতে হবে। তো ওনারা ওনাদের মতো করে বলছে। পরে কে জানি বলছে ওমা এটা ইসরায়েলের ব্যাপার, এটা ইয়েতে যাবো না।
আমরা তো ওটা মনে করলে আমরা যাইতাম না,
না আমরা এই কথা নয়,
আমরা গেছি তো, আমরা তো খানা গেছি, আমাদের
আমরা তো সবাই গেছি,
দোয়া তো করছিলাম
আমাদের মনে বলে না
ওটা অন্য কেউ বলছে, কিন্তু আমরা তো সবাই গেছি, মানে আমাদের মন অন্তর যদি এগুলো দেখতে তাহলে আমরা প্রথমে যাইতাম না, কিন্তু আমরা তো গেছি দাওয়াত খাওয়ার জন্য।
মনে হয় আমি মিলাদ হচ্ছে হুজুরে দোয়া পড়ছি আমি।
হাসিম ভাই আইসে না, হাসিম ভাই গাজরি খাবার আর বাড়ি গাজরি খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ। ওনারা উনি হাসিম ভাই কিন্তু একটু যে একটু মানে আমাদেরকে খুব ইয়ে করে, ওনার বাসা তো যার মায়া নামে যেটা ওইটা থাকে আর কি।
হুম হুম ওনার বাসা আমাদের বাসার কাছাকাছি, ওনার বাসা দক্ষিণ পাড়া, আমার বাসা উত্তর পাড়া, এই জন্য মাঝে মাঝে দেখা হয় আমার লাগে ওইখানে থাকে।
হাসেম ভাই ওই দিন আসছিল, উনি মোটামুটি আন্তরিকতার সাথে। আমরা আমাদের মনে কোনো বস্তু নাই, আবার আমরা তো সব জায়গায় যাই, বুঝছেন নি?
মানিক ভাইয়ের ক্লাস টু কন্ট্রাক্টটা বুঝেন।
আমরা তো অন্যকেও বললে বলতে পারি, আমরা কিন্তু মাইন্ড করি না, আমাদের জন্য আমরা সমান। আমরা নগরীর মন থেকে খুব ভালো জানি।
আমিও চেষ্টা করি, মানে অন্য অন্যরা কেমন জানি না, আমিও চেষ্টা করি,
ঢাকা শহর তো এরকম বড় একটা মাদ্রাসা আছে আপনাদের, পড়ে সবাই।
আমিও হুজুর চেষ্টা করি যে সাধারণ মানুষের মতো চলাফেরা করার জন্য, বা ওদেরকেও সবসময় কাউন্সিলিং করি, প্রতিদিনই করি যে কারোর সাথে খারাপ আচরণ করিও না, কারোর সাথে খারাপ বিহেভ করিও না, যা দেয় অথবা যদি ভালোবাসি ভাইয়া বাপ চাচা যারা কেউ যদি দেয় নিও না হলে না এই করো। হয়তোবা অনেক সময় বেদবিটা হয়ে যায়, কেন আপনি ভালো অমুক ভালো তো অমুক আসি আমাদেরকে এই করবে সে করবে, তখন যায় মেজাজটা গরম হয়ে যায়, এই নইলে আর কিছু না। লাড়ি লড়ে সোড়া লড়ে হিটে ধরবে এ করবে এ করবে, কত রকম মানুষ, সবাই তার সমান না।
হ্যাঁ মানুষ সব,
হ্যাঁ সবটা সময়।
ভালো মন্দ যেমন আমাদের ভিতরে আছে, আপনাদের ভিতরে তো আছে।
হ্যাঁ আছে সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, তো।
আচ্ছা তো শুরু করুন।
দেন অন্তর একটা ইয়ে করে দেন, পরে একসাথে দোয়া করে দেবেন।
দোয়া একসাথে।
ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাত হাতটা আঙ্গুলটা এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
উপরে দিকে।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আজকে থেকে আপু ইসলাম ধর্ম পরিপূর্ণভাবে গ্রহণ করছে।
কে
আল্লাহ তাআলা যেন তাকে সবসময় ইসলামের বিধিবিধানগুলা মেনে চলার জন্য আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করে, এজন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে।
ময়লা এই মামা সাপ্লাই পানি নিয়ে এখন দিলে ভালো হয় আর কি, গোসল করবো। ভাইয়া না একটু এদিকে ইয়া ময়লা আছে না? আছে তো দে
দুরূদ শরীফ দোয়া হয়ে যাবে। আর একটু আপু ফিরিয়ে
সেট করে লইছে
আপু দোয়া হবে।
ভাই, এই ভাই একটু বালতি বালতি গত দেখা গেছে।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد آل محمد كما باركت على إبراهيم إبراهيم إنك حميد مجيد.
দোয়া করবেন। اللهم آمين.
اللهم آمين.
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
لنكونن من الخاسرين. آمين.
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. আয় আল্লাহ, রমজানের আগের দিনে আল্লাহ আজকে হতে পারে আল্লাহ আমাদের দেশে আল্লাহ তারাবির নামাজ। আয় আল্লাহ, আপনার দুইজন বান্দা, আয় আল্লাহ আপনার দুইজন গোলাম আজকে আপনার ডাকে সাড়া দিয়ে আল্লাহ আপনার প্রতি ঈমান আনিয়া পরিপূর্ণ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আয় আল্লাহ, আপনি আপনার এই সমস্ত আয় আল্লাহ বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ আপনি আয় আল্লাহ আপনার হুকুম এবং আহকাম পরিপূর্ণ মানার জন্য তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, এই সমস্ত আল্লাহ আপুদের অতীতে যত গুনাহ ছিল আল্লাহ সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আপনি তাদের রিজিকের ব্যবস্থা করে দেন।
আমিন।
আয় আল্লাহ, তাদেরকে তো আপনি বানাইছেন, আয় আল্লাহ তাদেরকে যেন দুনিয়ার কোনো মানুষ অবহেলিত না করে আল্লাহ তাদেরকে যেন আন্তরিকতার সাথে আদরের সাথে মায়া মমতার সাথে দেখতে পারে, তাদেরকে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে ওই তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ মাওলাই করিম তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের সবার হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ আমাদের সবার রিজিকের মধ্যে বরকত দান করেন।
আমিন।
আয় আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে জীবন যাপন করার জন্য তৌফিক দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, কার মনে কি আশা আছে আপনি জানেন, প্রত্যেকের মনে আশাকে আল্লাহ পূর্ণ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ জীবনে আমাদের হে আল্লাহ চলতে ফিরতে আল্লাহ অনেক গুনাহ হয়েছে, আয় আল্লাহ আমাদের গুনাহের দিকে না তাকাইয়া আয় আল্লাহ আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদেরকে একটু মাফ করে দেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ মাবুদ, যারা আল্লাহ পরিপূর্ণ আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আয় আল্লাহ তাদেরকে সব সময় ইসলামের যে বিধিবিধান আছে, আল্লাহ ইসলামের যে ফরজ আহকাম আর হুকুম আছে, আয় আল্লাহ এগুলা মানার জন্য তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজন বাবা মা যাদের অন্ধকার কবর বাস হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ প্রত্যেকের জান্নাতুল ফেরদাউস নসিব ফরমান। আয় আল্লাহ, আয় আল্লাহ রমজানের রোজাগুলাকে আল্লাহ ঠিক মতোভাবে রাখার জন্য তৌফিক দান করেন। আয় আল্লাহ তারাবির নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ সময় সময় মতো পড়ার জন্য আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم آمين برحمتك يا أرحم الراحمين। তাহলে আমরা যে সময় জানারি তার দশ মিনিট বা পনেরো মিনিট আগে মানে কল দিয়ে আসি এনাদের
হ্যাঁ, তোর কাছে নাম্বার আছে না? আমার নাম্বারটা this. Save করে দিলে করবো না।
কটার দিকে যাবেন তাহলে আমরা
আমরা সেহরি খাইয়ে মতন বা একটু রেস্ট করে তারপরে যাবো। বেশি না, রেস্ট আর কি, মানে নামাজ কালাম শেষ হয়ে যাবে।
বত্রিশেটা দিয়ে উপরেরটা নিচেরটা সিম বন্ধ,
কথা বলবো পরেরটা।
উপরেরটা দিয়ে বত্রিশ। প্রতিদিন এক টাইম হলে ভালো হয় আর আমরা তো আবার বিভিন্ন, হ্যাঁ আন্নাগো ভালো আঙ্গ ভালো।
বলছি একটা।
তোর ক্লাসের টাইমে জানি কোনো করে ফোন দি কও না বলে একটু হাতে গিয়ে না ঘুম যায়, হাতে ঘুম যায় বললে আনাইছি
Yeah.
ঘুম যায় শেষ হয়েছে নিয়ে।
হুম।